নতুন একটা আইফোন নিয়ে নিলাম। কয়টা দাম এটা? কয়টা দাম? কয়টা দাম? কয়টা? তেরোশো টাকা দাম এটার। তেরোশো টাকা আইফোন সিক্সটিনের দাম সি ভাই। তো যাই হোক, নতুন একটা আইফোন নিয়ে নিলাম তেরোশো টাকা দিয়ে। আমি রেস করতেছি এখানে বসে বসে, স্টিয়ারিং হুইল দিও, এখানে বসে বসে রেস করতেছি। ও আমার
এইখান দিয়ে যে আমরা ধোঁয়া বের হইতেছে, আমার মনে হইতেছে এটা এখন ফাইটা যাবে, ফাইটা পুরা ইটালিটার অংশ হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন আর সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো বেসিক্যালি এই দুনিয়ায় সব কিছু বন্ধ থাকা সত্ত্বেও আমার স্কুলটা খুলে গেল দুই দিনের জন্য। এজন্য আমি স্কুলে যাওয়ার জন্য সকাল সকাল উঠে রেডি হয়ে নিলাম। তো স্কুল শুরু হওয়ার কথা হলো সাড়ে আটটায়, আর নয়টা বাজে এখন, আর আমি বাসার মধ্যে বসে বসে এখনও রেডি হইতেছি। তো এত দেরি হওয়ার কারণে আমি ভাবলাম যে যদি বাসে করে স্কুলে যাই তাহলে একটু আগে যেতে পারবো, এজন্য আমি টিকিট ছাড়াই বাসে উঠে গেলাম। এইখানে বাসে উঠে বাসের ড্রাইভারকে বঞ্জর্ন বলার পরে আমাকে আর বাসের টিকিটের কথাও জিজ্ঞাসা করলো না। যাক ভালোই হলো, না হলে আমার দুই টাকা দিয়ে আবার টিকিট কেনা লাগতো। দেরিতে স্কুলে যাওয়ার পরে আমি আর আমার মোবাইল ধরার টাইম পাই নাই, এজন্য এখন স্কুল শেষে আবারও বাস স্ট্যান্ডে যাইতেছিলাম। দেন আমি বাস থেকে নাইমা আবার হাইটে হাইটে আমার বাসার দিকে যাইতেছিলাম। দুই মিনিট হাঁটার পরেই আমার বাসা এখান থেকে। আর বাসায় আসার পরে আমার ফ্রেন্ড আমাকে একটা ভিডিও পাঠায়, আর সেই ভিডিওতে দেখি ও কিনা iPhone sixteen pro max unbox করতেছে। ও দুই দিন আগে আমাকে বলতেছিল যে ওর নাকি একটা আইফোন সিক্সটিন pro max নেওয়ার ইচ্ছা, আর আজকেই নিয়ে নিয়েছে। আর বাসার মধ্যে বসে বসে আমার কিছুই ভালো লাগতেছিল না আমার বন্ধুর আইফোন সিক্সটিন pro max দেখার পরে। এজন্য আমি আমার ছোটো ভাইয়ের পিসিটা অন করে নিলাম গেম খেলার জন্য। আর আমি পিসি অন করেই আমার ফেভারিট গেম ফর্মুলা ওয়ান খেলা শুরু করে দিলাম। এককালে অনেক ফ্রি ফায়ার খেলতাম, কিন্তু এখন আর ফ্রি ফায়ার খেলতে ভালো লাগে না। তো এখন পিসি গেমের মধ্যে এই গেমটা একটু খেলা হয়, রেস করি মাঝে মাঝে গেমে ঢুইকা, আর কিছু গেমের মতো খেলা হয় না এখন আর।
দেন গেম খেলা শেষ করে আমি গোসল করে রেডি হয়ে নিলাম আমার ফ্রেন্ডের কাছে যাওয়ার জন্য। দেন ওর কাছে আসার পরে ওর আইফোনটা নিয়ে নিলাম, আর দেখতেই পাচ্ছেন এটা হলো ওর ফাইনাল লুক আইফোনের, আইফোন সিক্সটিন pro max, তেরোশো টাকা দিয়ে কিনছে, যেটা কিনা আমার কাছে মনে হইতেছে অনেক কম তেরোশো টাকা, কারণ সিক্সটিন প্রো ম্যাক্সের দাম আরও বেশি হওয়ার কথা, তেরোশোর একটু কমই মনে হইতেছে। তারপরেও আমাকে বললো ওর নাকি এই জিনিসটা লাগবে, কারণ এটা ছাড়াও গেম খেলতে পারবে না। তো এই জন্য আমি আবার ওটা কেনার জন্য মার্কেটে যাচ্ছিলাম, কারণ ও যেতে পারবে না দোকান রেখে, ও একাই ছিল দোকানে। তো হেঁটে হেঁটেই আমি যাচ্ছিলাম মার্কেটের দিকে, আর মার্কেটে যেতে যেতে আমি চলে আসলাম আমার আর একটা ফ্রেন্ডের কাছে। সো বেসিক্যালি আমার ফ্রেন্ডের একটা চুল কাটার দোকান আছে, তো এখানে অনেকগুলো দেখলাম অনেক দেশের টাকা লাগানো রয়েছে। তো আমিও বললাম আমার কাছেও বাংলাদেশি টাকা আছে, তো একটা দেই। দেন ওকে আমি পঞ্চাশ টাকার নোটটা দিলাম, আর ও এখানে লাগিয়ে নিল পঞ্চাশ টাকা। দেন অলমোস্ট পনেরো মিনিট হেঁটে আমি মার্কেটে চলে আসলাম, আর এখন আমি কাউকে জিজ্ঞাসা করবো যে এই জিনিসটা কোথায় পাওয়া যায়। দেন একজন আমাকে এই জিনিসটা খুঁজে বের করে দিল, আর আমি এখানে ক্যাশে চলে আসলাম পে করার জন্য। সো এটার দাম ছিল দশ টাকা, তো আমি দশ টাকা দিয়ে এটাকে পে করলাম। আর এখন আমি আবারও যাচ্ছি আমার ফ্রেন্ডের দোকানের দিকে এটা নিয়ে। তো ওর কাছে ওইটা দিয়ে আমি বাসায় চলে আসছিলাম, কারণ আমার আম্মু আমাকে অনেক কল দিতেছিল।
দেন আমি আবারও রেডি হয়ে নিতেছিলাম, কারণ এখন আমরা এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর এখন আমরা সবাই মিলে একসাথে বের হব। তো এই জন্য আমার চুলের উপর একটু পাউডার দিয়ে দিলাম চুলটা স্টাইল করার জন্য। দেন আমি বাসা থেকে বের হয়ে গেলাম। বাসা থেকে বের হয়ে এখন আমি আমার ওই ফ্রেন্ডের সেলুনে যাচ্ছিলাম। তো আবহাওয়াটা অনেক ভালো ছিল, রোদ ছিল না আর অত ঠান্ডাও লাগতেছিল না, তো ভালোই ছিল আবহাওয়াটা। দেন ফাইনালি ওর দোকানে আমি চলে আসলাম। এইখানে দোকানটা বন্ধ হয়ে গেছে, তো আমরা এখানে দোকানের ভিতরে রয়েছি শাটার বন্ধ করে দিয়ে। দেন দোকান থেকে বের হওয়ার সময় আমার ফ্রেন্ড আমার সাথে শয়তানি করা শুরু করে দিল। অ্যাকচুয়ালি ও আগে বের হয়েছে দরজা দিয়ে, আর এখন আমি দরজা খুললেই ও দরজা আটকিয়ে দিতেছে।
M C M C What?
দেন আমরা সবাই মিলে এইখান দিয়ে একসাথে হেঁটে হেঁটে লাগোর দিকে যাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। এখানে আমরা গারিবালদিকেও দেখতে পেলাম। দেন আমরা একটা বারে চলে আসলাম কিছু খাওয়ার জন্য। তো মেইনলি এখান থেকে আমি একটা রেড বুল নিয়ে নিলাম, আর ওরা নর্মাল ফ্রুটের জুস মুস নিয়ে নিল। আর এইখানে এই জিনিসটা দেখতে পেলাম যেটা কিনা মেশিনের মতো স্টার্ট হচ্ছিল, লাইক এখান থেকে খালি ধোঁয়া বের হচ্ছিল, আমি জানি না কিসের জন্য, কিন্তু এখান থেকে ধোঁয়া বের হচ্ছিল অনেক। দেন ওইখানে এই ব্যানারটা দেখতে পেলাম, আর ব্যানারটা দেখে আমার নিজের মধ্যে একটা মোটিভেশন চলে আসলো। তো এখন রাত দশটার মতো বাজে, এজন্য আমরা সবাই বাসায় চলে যাচ্ছিলাম একসাথে হেঁটে হেঁটেই। দেন আমার ফ্রেন্ডরা যার যার মতো বাস আর হেঁটে হেঁটে চলে গেল। তো এই পর্যন্ত আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।